বড় মঙ্গল দু হাজার চব্বিশ দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই দিনে ভগবান হনুমানের পুজো করার প্রথা রয়েছে। কথিত আছে, এই দিনে বীর হনুমানের পুজো করলে অক্ষয় ফল পাওয়া যায়। এর মাধ্যমে জীবন সুখী থাকে। এমন পরিস্থিতিতে জেনে নিন হনুমানজির কি কি প্রিয় প্রসাদ নিবেদন করলে আপনি কি কি ফল পাবেন। বাংলা ক্যালেন্ডারের দ্বিতীয় মাস জ্যৈষ্ঠ। এই মাসটি নিজেই অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ। একই সময়ে এই মাসে পড়া সমস্ত মঙ্গলবারগুলিও খুব বিশেষ হিসেবে বিবেচিত হয়। এই সময়ের মধ্যে পড়া সমস্ত মঙ্গলবার বড় বা বুধবা মঙ্গল নামে পরিচিত। এই দিনটি সংকটমোচন হনুমানের পুজোর জন্য উৎসর্গীকৃত। এটা বিশ্বাস করা হয় যে রাম ভক্ত হনুমান এই দিনে উপবাসকারী ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক হনুমানজির প্রিয় কি কি আটটি প্রসাদ আপনি নিবেদন করলে কি কি ফল পাবেন। প্রথমেই আসব পানের কথায়। পান অর্পণের উদ্দেশ্য হল আপনার প্রতিটি গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব ঈশ্বর নিজেই নেবেন। দ্বিতীয়ত নারকেল। গোটা নারকেল নিবেদনে হনুমানজি নিজেই সেই ঘরের রক্ষা করেন। তৃতীয়ত গুড় ও ছোলা, এই দুটি একসাথে নিবেদন করলে ঘরের নিত্য কলহ দূর হয়ে যায়। চতুর্থত অমৃতি বা জিলেবি, এটি নিবেদন করলে আপনার সমস্ত ইচ্ছা পূরণের আশীর্বাদ পাবেন। পঞ্চমত লাড্ডু, বেসনের লাড্ডু হলেই ভালো হয়। এটি নিবেদন করলে গ্রহদোষের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ষষ্ঠত কেশর ভাত, এই কেশর ভাত যে নিবেদন করে তার কুণ্ডলিতে মঙ্গলের দোষ থাকলে তা কেটে যায়। সপ্তমত কলা ও আপেল, এই দুটি ফল যে নিবেদন করে রামজির অশেষ কৃপা লাভ করে। সর্বশেষ যে প্রসাদটির কথা বলবো সেটি হলো মিষ্টি ক্ষীর। এই মিষ্টি ক্ষীর যে নিবেদন করে তার ঘরের দরিদ্রতা দূর হয়ে যায়।
হে রামের দূত, পরাক্রমে উদ্ভাসিত, শক্তিতে পরাক্রমশালী, কোটি সূর্যের মতো দীপ্তিমান, আমি আপনাকে প্রণাম জানাই। ওম নমঃ হনুমানায় রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায়। জয় শ্রীরাম, জয় হনুমানজি জয়। তো বন্ধুরা, হনুমানজিকে প্রণাম জানিয়ে আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।